আসসালামু আলাইকুম, আমি আছি মহিপুর আলিপুর, যেখানে মাছের সবচেয়ে বরিশাল অঞ্চলের দ্বিতীয় মাছ উৎপাদন হয়। এখান থেকে সমুদ্র থেকে এবং নদী নালা থেকে যে মাছগুলা, ইলিশ মাছগুলো ধরে নিয়ে আসে, এখানে এটার হলে পাইকারি বিক্রি হয়। এখানে কয়েকটা বড় বড় কোম্পানি আছে, তারা হলো এখানে মাছগুলো পাইকারি কেনে এবং এখানে হলো মাছগুলো দাদন দেয়া থাকে, দাদন দেয়া থাকে অধিকাংশই ছোট ছোট যারা চাষি। এছাড়া যারা মোটামুটি বড় ট্রলার আছে তারা হলো ডাকে বিক্রি করে। বর্তমানে ইলিশের দাম খুব বেশি, তো তারপরে এখানে মাছের স্বাদ, গন্ধ, রূপ অনেক ভালো এবং অনেক মোহনীয়। আপনারা সকলে আসবেন, বরিশাল ট্যুরিজমের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ রইল আলিপুর মহিপুর মাছের ট্রলার এবং মাছ কেনার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।